তুমি নিজেকে কতবার বলেছ কালকে থেকে সব বদলে ফেলবো কিন্তু পরের দিন আবার ঘুম থেকে উঠেছ সেই একই মানুষ হয়ে কারণ বন্ধুরা জীবনে শুধু তোমাকে ইচ্ছে করলেই তোমার জীবন বদলাবে না তোমার জীবন বদলাতে হলে সবার আগে তোমাকে বদলাতে হবে হ্যাঁ সবার আগে নিজেকে বদলাতে হবে তাই বন্ধুরা এই ভিডিওটি তোমার জীবনে এক নতুন পরিবর্তনে শুরু করতে পারে তাই ভিডিও দেখার পর লাইক করো আর আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করো কারণ আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এমন দশটি জীবন বদলানোর নিয়ম যা তোমাকে দ্রুত সফল এবং সম্মানিত মানুষ হতে সাহায্য করবে আর হ্যাঁ ভিডিওটিতে সুন্দর একটি কমেন্ট করো কেমন লাগলো তাহলে পরবর্তী ভিডিও তৈরি করতে আমার অনেক সুবিধা হবে তবে চলো বন্ধুরা দেরি না করে ভিডিও শুরু করি ওয়েলকাম টু সান মোটিভেশন রুল নাম্বার ওয়ান নিজেকে ক্ষমা করা শিখো দেখো তুমি যতক্ষণ না নিজেকে ক্ষমা করবে তুমি ততক্ষণ সামনে অগ্রসর হতে পারবে না তুমি জীবনে কিছুই করতে পারবে না দেখো তুমি হয়তো জীবনে ভুল করেছ আজকে আত্মবিশ্বাস হারিয়েছ নিজের প্রতি আজকে ঘৃণা হচ্ছে আজকে নিজেকে ঘৃণা করছো তোমার মনে হচ্ছে তোমাকে দিয়ে কিছুই হবে না তুমি কিছু পারবে না কিন্তু তুমি কি এটা জানো আলবার্ট আইনস্টাইন ছাত্র জীবনে সে ব্যর্থ ছিল তবুও সে নিজেকে ক্ষমা করেছিল তারপর সে গড়েছিল তার ভবিষ্যৎকে তাই দেখো তুমি আজকে তোমার জীবনটাকে যতটা কঠিনভাবে ভাবে নিচ্ছ আসলে যদি তুমি এই বিষয়টা বুঝতে পারো জীবন এতটা কঠোর না তাই তোমার সামনে একটা নতুন সুযোগ তোমার সামনে একটা নতুন দিন তাই আজকে থেকে নিজেকে ক্ষমা করা শুরু করো আর নিজেকে বলো আমি যেটা ভাবতে পারি আমি সেটা করতে পারি আজকে দিনটা আমার জন্য আমি কালকের দিনটা নাও পেতে পারি তাই বন্ধুরা প্রতিদিন নিজেকে ক্ষমা করা শিখো রুল নাম্বার টু প্রতিদিন এক পার্সেন্ট ভালো হও দেখো তুমি চাইলে রাতারাতি বদলাতে পারবে না কিন্তু তুমি যদি চাও নিজেকে প্রতিদিন একটু একটু করে বদলাতে পারো দেখো ইতিহাসে যারা জিতেছে যারা জয়ী হয়েছে তারা কখনোই কিন্তু ম্যাজিক করেনি। তারা শুধুমাত্র আজকের চেয়ে কালকে একটু ভালো হয়েছে দেখো জাপানি কাইজিম টেকনিক বলে তুমি যদি প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি করলে তো তুমি এক বছরে সাঁত্রিশ গুণ ভালো মানুষ হয়ে উঠবে তাই আজকে থেকে না একদিন না নিজেকে প্রতিদিন বদলাও নিজেকে প্রতিদিন বদলানোর চেষ্টা করো রোল নাম্বার থ্রি ভোরবেলায় উঠে জিতে নাও আজকের দিনটা দেখো তুমি যখন ভোরবেলায় ঘুমিয়ে থাকো তোমার প্রতিদ্বন্দ্বী তখন দৌড়াচ্ছে সাবেক আমেরিকান প্রেসিডেন্ট বারেকো বুমা প্রতিদিন ভোরবেলায় উঠতেন সে জিম করতেন নিজের দিনকে সুন্দর করে সাজাতেন কারণ তিনি জানতেন সকালের এক ঘন্টা সময় মানে সবার থেকে দশ ঘন্টা সময় এগিয়ে থাকা তাই আজকে থেকে প্রতিদিন সকাল বেলায় উঠার অভ্যাস করো আর যে কাজগুলো তুমি অলসতার সাথে করো সেই কাজগুলো সবার আগে সকাল বেলায় করার চেষ্টা করো দেখবে তুমি সবার থেকে এগিয়ে থাকবে রুল নাম্বার ফোর্থ নিজের মনকে নিয়ন্ত্রণ করো মোবাইল নয় তুমি যদি আজকে তোমার মনকে নিয়ন্ত্রণ না করো এই মোবাইল ফোন একসময় তোমার জীবনকে নিয়ন্ত্রণ করবে তুমি বুঝতেই পারবে না এই যে ডোপামিনের নেশা স্কিনের আলোর পিছনে আজ তুমি কৃত দাস হয়ে যাচ্ছ রাত জেগে স্ট্রলিং করছো তোমার হরমোন খরচ হয়ে যাচ্ছে মাস্টার ভিশন করছো তুমি বুঝতেই পারছো না তোমার ভিতরের শক্তি কোথায় গায়েব হয়ে যাচ্ছে দেখো একজন বয় শুধুমাত্র পড়াশোনা করে সে তার লক্ষ্য নিয়ে ভাবে না বিচার করে না কিন্তু একজন ম্যান সে রাত জেগে উঠে সে কঠোর পরিশ্রম করে সে তার লক্ষ্য ঠিক করে তাই আজকে থেকে তুমি মনে ডিসাইড করে নাও ভেবে নাও যে তুমি কোনটা হতে চাও রুল নাম্বার ফাইভ ফোকাস করা শিখো দেখো তুমি আজ দুর্বল নাও তুমি ডিস্ট্রেক্ট ইতিহাসের সবচেয়ে সফল মানুষদের কিন্তু একটা মিল পাওয়া যায় জানো কি তারা যখন একটা কাজ শুরু করে আর অন্য কিছু নিয়ে ভাবে না কারণ তারা একবারের জন্য জানে ফোকাস মানে নিজের ভবিষ্যতের প্রতি দায়িত্ববদ্ধ থাকা তাই আজকে থেকে এক ঘন্টা ফোন ছাড়া সময় কাটাও না এক ঘন্টা অনলাইন সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখো না শুধুমাত্র প্রয়োজনে মোবাইল ফোনকে ব্যবহার করো না দেখবে এই সময় আসলে তোমার কাছে সোনার চেয়ে দামি হয়ে উঠবে রুল নাম্বার সিক্স শরীর চর্চা করো নিজের মধ্যে শক্তি ফিরিয়ে নিয়ে আসো তোমার হরমোনকে নিয়ন্ত্রণ করো নিজের প্রতি আত্মবিশ্বাস যোগাও তোমার ভিতরে থাকা চিন্তা ডিপ্রেশনকে দূর করে ফেলো কারণ অল বিগেইনস ইউর বডি টেস্ট হরমোন বাড়াতে হলে তোমাকে শরীর চর্চা করতে হবে ব্যায়াম করতে হবে নিজেকে কষ্ট দিতে হবে কারণ তোমাদেরকে মনে রাখতে হবে আজকে এই যে তুমি এক ফোঁটা ঘাম খরচ করছো এই ঘাম তোমার ভবিষ্যতে সোনা হয়ে দাঁড়াবে রুল নাম্বার সেভেন খারাপ বন্ধুদেরকে বাদ দাও দেখো তোমার আশপাশ ঠিক করে দেয় তুমি ভবিষ্যতে কেমন হবে দেখো সায়েন্স বলে যদি কোনো একজন মানুষ যে কোনো কাজকে মাত্র একুশ দিন করে তাহলে সে সেটার অভ্যাসে পরিণত হয়ে যায় তাই তুমি স্মক করা বলো ধূমপান করা বলো মদ্যপান করা বলো যে কোনো নেশা সেটা তোমার অভ্যাসে পরিণত হয়ে যায় তাই আজকে থেকে ভালো বন্ধুকে সঙ্গ দাও কারণ তুমি যাদের সাথে থাকো তাদের স্বপ্নের মন মানসিকতা তোমাকে পিছনে টেনে ধরছে তোমাকে আগে অগ্রসর হতে দিচ্ছে না দেখো একজন ম্যান নিজের লক্ষ্য তৈরি করে আর একজন বয় শুধু সবার পিছনে পড়ে থাকে সবার পিছনে সময় নষ্ট করে হাসি তামাশা করে সময় বরবাদ করে দেয় তাই আজকে থেকে খারাপ বন্ধুদেরকে বাদ দাও আর ভালো বন্ধু বানাও যারা তোমাকে জীবনে ভালো কিছু করতে সাহায্য করবে রুম নাম্বার এইট প্রতিদিন টু টু লিস্ট তৈরি করো দেখো যার মাথায় কোনো লক্ষ্য নেই কোনো প্ল্যান নেই তার জীবনটাই একটা দিশাহীন দেখো বিশ্বের সেরা ধনী ব্যক্তি ইলোন মার্কস প্রতিদিন সে কি করেন সে লিখে রাখেন তুমি সকালেই জানো না কি করবে তাহলে বিকালবেলায় তোমার আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না তাই একটা খাতা নাও প্রতিদিন লিখো আমি আজকে কি করব, কালকে কি করব সেটাকে লিখে রাখো একটা লক্ষ্য তৈরি করো প্রতিদিন একটা টু টু লিস্ট তৈরি করো তাহলে তোমার জীবনটাও খুব সহজ হয়ে যাবে রুল নাম্বার নাইন সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নাও আর কতদিন অন্যের লাইফ দেখে সময় কাটাবে তুমি তোমার নিজের স্বপ্ন পূরণ করবে কবে নিজের লাইফটা কবে বানাবে তুমি তোমার চোখের সামনে সবাই সুখী সবাই ভালো লাইফ স্টাইল জীবনযাপন করছে আর তুমি মাথা নিচু করে আছো তুমি আজকে কষ্টে আছো বিকজ ইউ আর বিজি স্ট্রলিং নট বিল্ডিং মাত্র তিন দিন এটাকে এক্সপেরিমেন্ট করো ফেসবুক না খুলে অনলাইনে না থেকে একটু একাকিত্ব সময় কাটাও না যদি মন চায় কোনো একটা ভালো জায়গা থেকে ঘুরে আসো না একটু নিজেকে সময় দাও পড়াশোনার প্রতি মনোযোগী হও না শুধুমাত্র সোশ্যাল মিডিয়াকে প্রয়োজন ব্যবহার করো ঠিক যতটুকু ব্যবহার করলে তুমি ভালো থাকবে দেখবে তোমার মনটা হালকা লাগবে আর সব থেকে ভালো হচ্ছে তুমি ভালো থাকবে রুম নাম্বার টেন প্রমাণ করো তোমার কাজ দিয়ে তোমার উত্তর কিন্তু কেউ শুনবে না তারা তোমার ফলাফল দেখবে তাই আজকে থেকে সাইলেন্ট থাকো চুপ থেকে কাজ করো নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে গিয়ে তুমি পৌঁছালে কেউ তোমাকে বলার কিছুই রাখবে না তোমার জীবনী হয়ে যাবে তাদের জন্য একটা উত্তর তুমি যদি এখনো ভাবো আজ না কাল থেকে শুরু করব। তাহলে মনে রেখো আজ থেকে এক বছর পর তুমি আফসোস করবে কেন আজকে আমি শুরু করিনি আমি আজকে কেন শুরু করলাম না তাই বন্ধুরা যদি এই ভিডিওটা তোমার মন ছুঁয়ে যায় তবে লাইক করো কমেন্ট করে লেখো আমি আজকে থেকে শুরু করছি আমি আজকে থেকে শুরু করবো আর শেয়ার করো তাদের সঙ্গে যারা বদলাতে চায় কিন্তু আজও সাহস পাচ্ছে না সবাই ভালো থাকবে সুস্থ থাকবে থ্যাঙ্কস ফর ওয়াচিং